কে, নয়ন?
হ্যাঁ, আমি নয়ন।
ও নয়ন!
এত কষ্ট।
বেলাও তো চলে গেল, কখন ছাড়বো আর কখন বাজারে যাব? বেচে কিনে দুইটা চাল ডাল নিয়ে আসতে হবে। জ্বালান না বিক্রি হলে আবার দুটো চাল ছেলে পিলে খেতে পাবে না। কি করে আল্লাহ।
নয়ন, আমার কিরকম কিরকম লাগছে, ভিতর আনচান আনচান করছে।
কি হলো
আমার তোমার? শরীর ভালো লাগছে না। আমার তো পেটে যন্ত্রণা, বুক গেল, গলা জ্বলছে।
করছো না মা তুমি?
আল্লাহ, কি হলো এ আমার? আমি তো মনে হয় আর বাঁচবো না।
ও আল্লাহ, আমার মার কি হলো?
তোর আব্বাকে ডাক নয়ন।
তাহলে তুমি বসো, আমি আসছি।
তাড়াতাড়ি তোর আব্বাকে ডাক।
আমার মা কি হলো গো? কি রোগ দিলে? আমার মা ছটফট করছে কেন? আল্লাহ, আল্লাহ গো, আমার মার কি হলো গো? আল্লাহ, আল্লাহ গো, করছে, দেখো গো।
আর তোর মার কি হলো?
ছটফট করছে।
ভালো থুই আনো। ছটফট করছে?
হ্যাঁ, চলো।
চলো দেখি।
চলো।
আদরা, কি হলো তোমার?
আমি তো বোধহয় আর বাঁচবো না।
হ্যাঁ, কি বলছো তুমি?
আমি তো বোধহয় আর বাঁচবো না।
না, না, তোমার কিচ্ছু হবে না।
ডাক্তারের কাছে নিয়ে চলো আমাকে।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
আর বাঁচবো না।
ওই আমরা আছি, কিচ্ছু হবে না। তোমার কোনো ভয় নাই, যেতে হবে, তাড়াতাড়ি দেখো। কোনো ঘাবড়াও না, বাপি ডাক্তার বড় ডাক্তার, চলো যাই।
মা, চলো।
কোনো চিন্তা নাই।
পেট গেল।
ডাক্তার বাবু আছেন?
হ্যাঁ, কে?
পেট গেল।
আমরা।
ও, কি হয়েছে?
বুক গেল।
এই দেখেন আমাদের আদরা হঠাৎ করে।
বসো, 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 ওখানে বসো।
বুক গেল, পেট গেল করছে। একটু দেখেন ডাক্তার বাবু।
ডাক্তার বাবু,
একটু ভালো করে দেখেন গো। আমরা গরিব মানুষ বাবু, একটু ভালো করে দেখেন।
আচ্ছা, দেখছি, দেখছি।
হাওয়া করো, হাওয়া করো না, তোমার মাকে হাওয়া করো।
একটু ভালো করে চিকিৎসা করেন।
কখন কি হয়েছিল?
এই দুপুর থেকে।
দুপুর থেকে।
ও, দেখি হাতটা দেখি।
ভালো করে দেখেন।
আচ্ছা, দেখছি, তোমরা অত ঘাবড়াবে না, চিন্তার কোনো কারণ নেই। আমি দেখছি।
পাখাটা দাও না।
আমি কতটা কি করতে পারছি আমি দেখছি। হ্যাঁ।
পাখাটা দাও। গরম লাগছে? চিন্তা নাই।
প্রেশারটা একটু হাই। হ্যাঁ।
আচ্ছা।
প্রেশারটা একটু হাই আছে।
আচ্ছা, আচ্ছা।
তো চোখটা দেখি। কি হচ্ছে? বুক যন্ত্রণা?
বুকে যন্ত্রণা, পেটে যন্ত্রণা, গলা জ্বলছে।
আচ্ছা।
আর মনে হয় বাঁচবো না ডাক্তার বাবু।
ঘাবড়াও না, যা হয়েছে খুলে বলো।
শ্বাস নাও।
যা কষ্ট হচ্ছে সব বলো।
শ্বাসটা নাও।
সর্বনাশ।
কি হয়েছে ডাক্তারবাবু আমার মা?
কিছু হয়নি, তোমার মা খুব ভালো আছে। তবে আপনি একটু আসবেন আমার সঙ্গে?
হ্যাঁ ডাক্তারবাবু, বলেন।
আসুন।
এই নয়ন, হ্যাঁ করো, তোমার মাকে ধরো, ধরে বসো। ডাক্তারবাবু কি, ডাক্তারবাবু, ভয়ের কিছু নাই তো?
ভয় বলতে গেলে শুনুন।
বলেন।
আমি যতটা দেখবার আমি দেখলাম।
আচ্ছা, আচ্ছা।
দেখার পর আপনার যে গিন্নি, তার অবস্থা খুব মৃত্যুজনক। আর বেশি দিন হয়তো বাঁচবে না। বহরমপুর নিয়ে গিয়ে ওকে চিকিৎসাটা করাও। যদি তোমার ভাগ্য ভালো হয়, যদি ওপরওয়ালা তাকায়, তবে সে বাঁচতে পারে, না হলে কিন্তু
ডাক্তারবাবু, আমি গরিব মানুষ, বহরমপুরে কি করে নিয়ে যাবো?
আমি বুঝতে পারছি।
আপনি ওষুধ, মানুষ সদ্য ওষুধ কিছু দেন আমাকে।
আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি বা আমি যে যন্ত্রণাটা করছে বলছে, সেই যন্ত্রণা একটা ট্যাবলেট দিচ্ছি।
আচ্ছা।
আজকে রাতটা একটু ভালো থাকবে, কিন্তু অবশ্যই সকালবেলায় অবশ্যই বহরমপুর সদর নিয়ে গিয়ে চিকিৎসাটা করাবে।
ঠিক আছে ডাক্তারবাবু।
না হলে কিন্তু অবস্থাটা খারাপ হয়ে যাবে।
ঠিক আছে।
যাও, ভালো হয়ে নিয়ে যাও। তবে তোমার মা খুব ভালো আছে নয়ন, হ্যাঁ?
ঠিক আছে।
তোমার মাকে প্রতিদিন সকালে একটা করে এটা খাওয়াবে।
ঠিক আছে, দেন।
ঠিক আছে?
একটা করে তো?
একটা করে খাওয়াবে, আর এটা জলের সঙ্গে গুলিয়ে খাওয়াবে।
দিনে কবার?
দুবার।
ঠিক আছে।
হয়েছে? আচ্ছা।
কত দিব ডাক্তারবাবু?
পয়সা লাগবে না আমাকে, অসুবিধা নেই, তুমি নিয়ে যাও। আজকে রাতটা দেখা, যেটা বললাম সেটা অবশ্যই করাবে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
যাও।
চলো।
ঠিক আছে।
যাও।
চলো।
চলো মা।
নয়ন।
বলো।
হ্যাঁ করো, তোমার মাকে ওষুধ খাওয়াতে হবে।
হবে।
ডাক্তার ওষুধ খাইতে বললো, কি যে হবে দেখি।
আল্লাহ।
মা, তোমাকে এবার ভালো লাগছে?
আল্লাহ, শরীর তো ভালো লাগছে না রে বাপ।
ওষুধটা খাও, দিয়ে কেমন লাগছে দেখো।
আমি মনে হয় আর বাঁচবো না।
আবার নিয়ে যাবো ডাক্তার বাড়ি।
আমি মনে হয় আর বাঁচবো না রে বাপ।
আব্বা, ওষুধটা খেয়ে দাও।
কথা বলো না তুমি, ওষুধটা খেয়ে নাও।
দিয়ে কেমন থাকছে দেখো, আল্লাহ যেন ভালো হয়ে যায় মামা।
হ্যাঁ করো। আল্লাহ, নয়ন, এ কি হলো গো আমাদের?
আর কি হলো আল্লাহ, তুমি আমাকে ভালো করে দাও আল্লাহ।
আল্লাহ, চাল আনবো না ওষুধ লাইনে তো টাকা ফুরিয়ে গেল, ছেলেও আমার খেতে পায়নি, খিদে লেগেছে বাপ।
না, খিদে লাগেনি।
তুমি একদিন তোমার মাকে দেখো, আমি বাইরে থেকে কিছু কাজের ব্যবস্থা।
ঠিক আছে, তুমি যাও। আব্বা, সাবধানে কাজ করবা।
আমি তোমার মাকে আদরা, তুমি ঘাবড়াও না, আমি যাই।
যাও।
যাও।
আল্লাহ, আমার কি হলো?
কি করবো, আর কার কাছে যাবো? এই বিপদের দিনে কে বা সাহায্য করবে? দেখি যাই।
আরে ভাই, আমাকে কিছু দুটো টাকা পয়সা ধার দে।
হাট, কুঠেকার ফকির টকির চলে আসে, হাট এখান থেকে।
খুব বিপদে পড়েছি ভাই, নাহলে আমাকে কিছু কাজ দাও। ঠিক আছে, ঠিক আছে, দিতে হবে না।
ধুর, কুঠেকার ফকির টকির চলে আসছে, সব খেয়ে দেয়ে কাজ নাই, ভাল লাগে না।
কোনো জায়গায় কিছু জোটাতে পারলো না, বউ ছেলের সামনে যাবো কি বলে? তোরা আমার 3 দিন খাইনি আজ।
আসো, বসো। আমি তো বোধহয় আর বাঁচবো না মনে হচ্ছে।
তোরা তুমি কেমন আছো? কথা বলো না গো।
আর তো বাঁচবো না।
আমার কি হলো?
তোমরা কাঁদো না।
বলো।
একটা ছেলে মানুষের মতন মানুষ করো।
দুটো ভাত আছে, বাসি ভাত আছে কি দেখো, নিয়ে আসো।
থামো।
তোমার কোনো ভয় নাই, আমি আছি, তোমার কোনো ভয় নাই।
কাঁদো না, ছেলেটাকে মানুষের মতন মানুষ করো। আমি তো বোধহয় আর বাঁচবো না, তোমরা আর কাঁদো না।
কাঁদছি না, তুমি
ধরো।
নয়ন, ওখানে থালি নিয়ে ধরো,
দাও।
দেখি হা করো। হায় রে আল্লাহ,
আল্লাহ গো, কি হলো গো?
এই অসুখ অবস্থায় দুটো ফল টল খাওয়াতে হলো, আমি তো বলছি এই বাসি ভাত।
আল্লাহ গো।
আদুরা, আদুরা, নয়ন, তোমার মা কথা বলছে না কেন? আমাকে ছেড়ে চলে গেল। তোমার মাকে ভালো করে শোয়াও। নয়ন, তুমি একটু বসো, আমি একটু গা থেকে আসি।
বলো। ঠিক আছে, সাবধানে যাবা।
হ্যাঁ, তুমি বাড়িতে বসো, কোনো জায়গায় যাবা না, কারোর সাথে ঝামেলা কাজিয়ে করবে না। আচ্ছা। জমিদার বাবু।
হ্যাঁ, কে? রাব্বিল চাচা, বলুন।
বলা বলতে গেলে আমার তো ফ্যামিলি সবই শেষ হয়ে গেল, তো আমার বাড়িটা বিক্রি করে দেবো। তো আপনি যদি দয়া করে কিনেন বাড়িটা,
হ্যাঁ, অবশ্যই কিনবো, দামে পোষালেই কিনবো, কেন কিনবো না? দাম বলো।
দাম কত বলবো? বাজার দর 3 লাখ টাকা দিবেন।
না না না, অত দামে আমি ওই বাড়িটুক নিতে পারবো না। আমি একটা দাম বলছি, 2.5 লাখ টাকা নিয়েন।
কমায়েন না, আমার খুব বিপদ।
না না, আমি পারবো না।
বাড়ি
2.5 লাখ টাকা ছাড়া আর 1 টাকা কম পারবো না আমি। আমার এই বাবুটার জন্য নিচ্ছি আপনার বাড়িটা।
তো
আমি রেজিস্ট্রি করবো বাড়িটা আমি।
ঠিক আছে, তাই হলো, আমাকে টাকাটা আজই ব্যবস্থা করে দেন তাহলে।
টাকা পয়সা বলে ভাবতে হবে না, আজকে টাকাটা আমি মিটিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে আমাকে টাকা পয়সা মিটিয়ে দেন, আর কাগজ দেখার থাকলে আপনি দেখে নেন।
অবশ্যই, কাগজটা তো দেখতে হবে আমাকে না। এই দেখ তো, কাগজটা দেখ, ভালো করে দেখবি, হ্যাঁ।
হ্যাঁ জমিদার বাবু, ঠিক আছে।
তাহলে রাব্বিল চা, আপনি বাড়ির দিকে যান, আমি টাকাটা নিয়ে আসছি।
তাহলে আমাকে দেরি করেন না, আজকের মধ্যেই আপনি ব্যবস্থা করে পাঠিয়ে দেন।
আজকের মধ্যে দিয়ে আসছি টাকাটা।
তাহলে আমি চলে গেলাম।
আসেন। তো শাহিন, আমার এটিএমটা দেখ, ঘরের বাক্সের উপরে আছে, 3 লাখ টাকা নিয়ে আয়গা। এই মাসে তোর টাকাটা তো দেওয়া হয়নি, তোর টাকা 50,000 টাকা নিয়ে নিবি তুই, আর 2.5 লাখ টাকা নিয়ে আমাকে দিবি। রাব্বিল চাচার টাকাটা দিতে হবে। যা। চলো বাবু।
আমার শেষ সম্বলটুকু আজ বেচে ফেলতে হলো। হায় রে কপাল, ভাগ্য। যাই দেখি। বাপ নয়ন।
বলো।
আজ আমরা বাড়িটাও বিক্রি করে দিলাম বাপ।
কি করেছো আব্বা? আমার শেষ সম্বলটুকু বেচে দিলে।
বেচে তো দিলাম, তোমাকে একটা কথা দিতে হবে।
কি কথা? তুমি যা কথা বলবে আমি রাখবো।
আমার একটা মনের আশা।
কি?
তুমি বড় একটা স্কুলে পড়াশোনা করে বড় ডাক্তার হয়ে তোমাকে আসতে হবে বাপ।
ঠিক আছে।
ডাক্তার হয়ে আসতে হবে, এই কথা তোমাকে দিতে হবে আমাকে।
ঠিক আছে, কথা দিলাম, আমি এই কথাটা তোমার রাখবো।
আমি আমার ঠিক আছে।
আমি বড় ডাক্তার হয়ে বাড়ি আসবো।
তাহলে তুমি জোগাড় হয়ে নাও।
ঠিক আছে।
জামা কাপড় সব ভরে নাও গো, যাও। ওই টাকাও তো দিতে আসলো না।
বড় ডাক্তার হয়ে আসবো।
টাকা দিতে আসার কথা, দেখি আসছে, আসুক।
রাব্বিল আছো?
আছি।
জমিদার বাবু 2.5 লাখ টাকা দিল।
টাকা পাঠালছে?
হ্যাঁ। আরে এই কাগজ একটা সই করে দিতে বলেছে।
এই কাগজে?
হ্যাঁ, সই করে দে।
আর জমিদার বাবু বলেছে আগামীকালের মধ্যে ঘর খালি করতে।
ঠিক আছে, আমি কালকে বাড়ি খালি করে দেবো। নয়ন, তোমার রেডি হওয়া হয়েছে?
হ্যাঁ, আমি রেডি।
তাহলে তুমি এই দেখো, টাকা নাও, এই ব্যাগের মধ্যে ভরে নাও, নিয়ে তুমি চলে যাও। আমি বাড়ি বিক্রি করে দিলাম। তুমি
তুমি থাকবে উঠে?
আমি গাছতলায় থাকবো বাবা, কিন্তু তোমাকে আমার আশা পূরণ করতে হবে বাবা।
ঠিক আছে, তুমি ভালো করে থাকো, আমি আশা
ঠিক আছে, চলো, তোমাকে গাড়িতে তুলে দিয়ে আসি।
টাকাটা নিয়ে নিই।
চলো।
চলো।
ভালোভাবে সাবধানে পড়াশোনা করবা।
হবে।
কারোর সাথে ঝামেলা করবা না।
হবে।
মন দিয়ে পড়াশোনা করে তোমাকে বড় ডাক্তার হয়ে আসতে হবে।
হবে।
চলো, তোমাকে গাড়িতে তুলে দিয়ে আসি। হোস্টেলে থাকবা, ওই টাকা খাবা।
কোথায় যাবেন দাদা? কোথায় যাবেন? আসেন, আসেন।
যাও, বাপ, ভালো করে উঠো। ড্রাইভার সাহেব, একটু ভালো করে দেখে আমার ছেলেকে পৌঁছে দেবেন। বাপ, ভালো করে পড়াশোনা করে।
বলেন স্যার।
তোমার তো সব, তোমার ডাক্তারি কোর্স কমপ্লিট হয়ে গেছে, এমবিবিএস।
হ্যাঁ স্যার।
তুমি এখন গ্রামে যেতে পারো।
আচ্ছা, আমার সার্টিফিকেটটা দেন স্যার।
এটা সই, দাঁড়াও একটু, সই করে দিচ্ছি একটা।
হ্যাঁ, সই করে।
নাও, তোমার কোর্স কমপ্লিট হয়ে গেছে। আসো।
তাহলে স্যার আসছি।
বাবু, ভালো আছো?
ভালো আছি তো।
আমাকে চিনতে পারছো?
আমি চিনতে পারলাম না তোকে।
আমাকে চিনতে পারোনি?
না।
আমি তোমাদের গ্রামের সেই ছোট্ট নয়ন, চিনতে পারছো?
হ্যাঁ, চিনতে পারছি। ও সেই ছোট নয়ন তুমি?
হ্যাঁ।
কতদিন পর গড়ায় ফিরে আসছো?
হ্যাঁ, অনেকদিন পর আসলাম। তো আমার বাবা কোথায় আছে তুমি জানো? আমার বাবা কোথায় আছে বলো তো বাবু?
তোমার বাবা ওই উজ্জ্বলের সেই নার্সারি যে আম গাছের তলায় ওখানে থাকে।
হ্যাঁ।
বসে আছে ওখানে এখনো, যেতে না। তোমার বাবা তো খুব দিন না খেয়ে থাকে, খুব কষ্টে থাকে। তুমি গিয়ে একবার করো।
ঠিক আছে, আমি দেখছি। এই তো সব উজ্জ্বলের নার্সারি, আম গাছ, হ্যাঁ, সবই তো চেনা চেনা লাগছে, চিনতে পেরেছি। কই আব্বা? আব্বা, আব্বা কোথায় আছে? আব্বা, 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 কে এখানে শুয়ে?
কে? কে বাপ?
আব্বা, তুমি এখানে শুয়ে?
কে?
এত
তুমি কে বাপ?
তুমি আমাকে চিনতে পারোনি?
ও, কে নয়ন?
হ্যাঁ, আমি নয়ন।
ও নয়ন!
এত কষ্ট।
নয়ন রে বাপ, তোর দিকে আমি চাতক পাখির মতন তাকিয়ে থাকি রে বাপ, এই গাছতলায়। বাপ, তুমি ডাক্তার হয়ে এসেছো তো?
এই দেখো, MBBS doctor হয়ে এসেছি। এই যে, আমাদের কষ্টের দিন শেষ, আমরা আর কষ্টে থাকবো না।
তাই বাপ।
চলো, আমরা বাড়ি ফিরে যাই।
চলো।
আমরা এখন ভালোভাবে বাস করব।
চলো।
তোমার আর কোনো সমস্যা থাকবে না।
চলো। বাপ, তোমাকে একটা কথা বলবো, তোমার কাছে আবদারি ধরো। তোমার মা বিনা চিকিৎসায় মারা গিয়েছে, পয়সার অভাবে চিকিৎসা করতে পারেনি। তো এই আমার সরপুর গ্রামে যত গরিব মানুষ আছে, তাদের চিকিৎসা করে তুমি 5টা পয়সাও নেবে না। বলো, কথা দাও।
আমি তোমাকে কথা দিলাম, আমি কারোর চিকিৎসা করে কারোর কাছে 5টা টাকা নেব না।
ঠিক আছে, তাই হলো।
বাড়ি চলো।
আর মাননীয় দর্শক, যত কষ্টই হোক, যত বিপদে আসুক, তোমরা হাল ছাড়বা না। ছেলেপিলেকে সব শিক্ষিত করবা, যত কষ্টের মাধ্যমেই হোক পড়াশোনা করাবা, করে শিক্ষিত করবা, তাহলেই সুখের দিন একদিন না একদিন আসবে। এই বলেই আমাদের এই ভিডিওটা শেষ করলাম। যদি আপনাদের ভালো লাগে, like, comment, share করবেন, আমাদেরকে একটু সহযোগিতা করবেন।